প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি তৈরি করব লইট্যা মাছ ভুনা। লইট্যা মাছটাকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। সে সাথে আমি পেঁয়াজ আর টমেটো লবণ দিয়ে ভালো করে চটকিয়ে নিয়েছি। এখন সাথে নিয়ে নিয়েছি মরিচ, হলুদ, আদা, রসুন। এগুলো আমি একসাথে হাতে মেখে লইট্যা মাছটা ভুনা করব। এখন আমি সবগুলো মশলা একসাথে মেখে নেব। সব রকম মশলা একসাথে দিয়ে মেখে নিয়েছি। এখন দিয়ে দেবো পরিমাণ মতো সাদা তেল। এখন আবার খুব ভালো করে তেলটা মাছটার মশলার সাথে ম্যারিনেট করে নেব। তেল মশলা সব মাছের সাথে লাগানো কমপ্লিট। এখন আমি আধা ঘন্টা 1 ঘন্টার মতো ম্যারিনেট করে রাখবো। ম্যারিনেট করা 1 ঘন্টা হয়ে আসছে। এখন আমি চুলায় বসিয়ে দেব। এখন এতে অ্যাড করব ধনে পাতা। ধনে পাতা দিয়ে দিয়েছি। এখন ঢেকে রাখবো কিছু সময়ের জন্য। প্রিয় দর্শক, তৈরি হয়ে গেল আমার লইট্যা মাছ ভুনা। লইট্যা মাছ ভুনা অলমোস্ট রেডি।